আসসালামু আলাইকুম, Krishi Agro nursery, Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। এগুলো হাইব্রিড জাতের বাড়ি টু পটলের চারা আমাদের কাছে পাবেন হচ্ছে শাহিওয়াল জাতের পেঁপের চারা। তো পটল চাষের উপযুক্ত সময়, কারণ শীত চলে গেছে, এখন পটল চাষাবাদ করলে এই দেখেন কি সুন্দর সতেজ চারা। দেখেন এই চারাগুলি রোপণের ঠিক দুই মাসের ভিতরেই ফলন চলে আসবে। আর এখন বর্তমানে পটলের চারা যদি রোপণ করা যায়, একটা চারাও মিস্টেক হবে না। এই যে আমাদের নার্সারিতে যে চারা প্রসেসিং করা হচ্ছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রসেসিং করা হচ্ছে চারা। তো আমরা প্রতি পিস চারা দশ টাকা পিস মূল্যে সেল দিচ্ছি। আপনারা পটলের চারা যদি সংরক্ষণ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।